একটি মেয়ে ফেসবুক ব্যবহার করলেই সবাই মনে করে মেয়েটি ভালো না। ফেসবুক ব্যবহার করার মানে এই নয় যে মেয়েটি খারাপ। অনলাইনে বেশি থাকলে সবাই মনে করে সে অনেকজনের সাথে কথা বলে। আসলে সবার চোখটাই বাঁকা। কোনো মেয়েকে 10টি মেসেজ দেওয়ার পরেও একটিও রিপ্লাই পাওয়া যায় না। তখন অনেকেই ভাবে মেয়েটি অনেক অহংকারী এবং হিংসুটে। কিন্তু আসলেই কি কখনো ভেবে দেখেছেন, আপনি যে তাকে জিজ্ঞাসা করলেন কেমন আছেন, এইটা কি আপনার জানার খুবই প্রয়োজন ছিল, নাকি আলাপ করার প্রয়োজন? মনে রাখবেন, নিজের চাহিদা মেটানো সব মেয়েদের সাথে খাটে না। ফেসবুক ব্যবহার করা মানে 10-12টা ছেলের সাথে কথা বলা নয়। কেউ যদি তার নিজের মতন থাকতে চায়, তাহলে তাকে তার মতনই থাকতে দিন। কেন অযথা বিরক্ত করবেন শুনি? একটা কথা মনে রাখবেন, ফেসবুক ব্যবহার করা মানে প্রেম করা নয়, অনলাইনে থাকা মানে প্রেম করা নয়।